আমিও কি চলে যাব পলাশ সাহার মতো? বাবা মা সন্তানকে মানুষ করার পর কেন খোঁটা দেয়? ইমোশনাল ব্ল্যাকমেল করে সন্তানদের হাতে রাখার জন্য। মা নিজে পছন্দ করে শখ করে আমার বিয়ে করালো। আমি সরকারি চাকরিজীবী, বাবার ব্যবসা আছে, মাসে 50 থেকে 1 লাখ টাকা আসে ব্যবসা থেকে। বাবার বয়স 65, মায়ের বয়স 52। আমি ছোট, মেজো ভাই বড় ভাইও সরকারি চাকরি করে, বাবাও চাকরি করতেন, এখন পেনশন পান, ব্যবসাও করেন। মানে বুঝতে পারছেন টাকার অভাব নেই আমাদের সংসারে, আলহামদুলিল্লাহ। বাড়িটা পলাশের মতো আমাদেরও বিল্ডিং করা। বিয়ের পর থেকে আমার মা মেজো ভাই বড় ভাইয়ের বউদের সাথে সবসময় ক্যাচাল করতেন এবং বলতেন, ছেলেকে আমি মানুষ করেছি, ছেলে আমার। মায়ের কথা ছিল ভাবিদের অধিকার নেই ভাইয়ের উপর। অবশেষে ভাইয়েরা একই বিল্ডিং এ আলাদা হলো। মা তারপরও তাদের সংসারে নাক গলাতেন। ভাইয়েরা প্রতি মাসে মাকে 10,000 টাকা করে দিতেন। বিয়ের পর আমি আর আমার বউ একা সময় কাটাতে পারতাম না। মা আমাদের সাথেই থাকতেন একই ফ্ল্যাটে। একটা রুমে আমি এবং আমার ওয়াইফ থাকতো, আরেকটা রুমে বাবা এবং মা থাকতো। আমাদের বিল্ডিং 6 তলা, ধানমন্ডিতে। বাবা বলেছিল আমাদের পাশাপাশি রুমে না থেকে অন্য রুমে থাকতে, কিন্তু মা রাজি হয়নি। পাশাপাশি রুম মা আর আমার। আমার রুমটা হাই কমোড আছে, মায়ের রুমের পাশে লো কমোড। তাই মা বলল, আমি তোদের রুমেই যাব বাথরুম করতে। রাত 12টা, 1টা, 2টা, 3টা, 4টা একটু পর পর মা আমাদের রুমে আসতো। আমরা স্বামী স্ত্রী একটু জড়িয়ে ধরে থাকবো সেটাও পারতাম না মায়ের ভয়ে। আসে আসা তো দূরের কথা। এটা বউ সহ্য করতে না পেরে একদিন আমাকে বলল, মায়ের রুমে হাই কমোড লাগাও। এই কথা মা শুনে বলল, টাকা নষ্ট করতে দিব না, আমি আমার ছেলের রুমেই যাব। তখন আমি মাকে বললাম, মা তাহলে তুমি আর বাবা আমার রুমে থাকো, আমরা তোমার রুমে থাকি। মা তাতেও রাজি না। মাকে আমি বোঝাতেই পারছিলাম না, মা তোমার জন্য আমি আমার বউকে সময় দিতে পারছি না। মা বলে, তোদের কি নতুন বিয়ে নাকি যে রুমে ঢুকলেই সমস্যা? কেমন কথা আপনারাই ভাবুন। ধরুন আপনি আপনার ওয়াইফ সহ শুয়ে আছেন একটু অন্যভাবে, তখন নক না করে এই রুমে আপনার মা ঢুকলো, কেমন লাগবে? আর না, বহুবার, রাত 12টা, 3টা, 5টা, এতবার। বুঝলাম বাথরুম করতে হাই কমোড লাগে, কিন্তু গোসল উজু এগুলো করতে তো আরেকটা ওয়াশরুম আছে। মা সবসময় কেন আমাদের বাথরুমেই আসতো? মায়ের বাথরুম পরিষ্কার, বড় সুন্দর। এখন স্ত্রীর অভিযোগ, কারণ সেও একটু প্রাইভেসি চায়। আমি আর আমার স্ত্রী এক রুমে সময় কাটাতে পারতাম না। অফিস থেকে ফিরে মা শুরু করে দিত সারাদিন বড় ভাই মেজো ভাইয়ের সংসারে কি হলো এটা নিয়ে। সারাদিন বউ একা সংসারে কাজ করে, মা একটুও সাহায্য করে না। বড় মা বউয়ের নামে বিভিন্ন কথা বলতো আমাকে। আর বউকে নিয়ে একটু বাইরে যেতে চাইলেই মা পিছ ধরতো ইচ্ছা করে, হয়তো মা অসুস্থ এটা দেখাতো। থেকে ফিরে মা প্রতিদিন বলতো, তোদের পিছনে এত টাকা খরচ করেছি, তোদের মানুষ করেছি, সেই তোরা এখন বউয়ের পাগল। তো আমরা কোনো ভাই ইচ্ছে করে মায়ের সাথে আলাদা হইনি। মা চাইতো আমাদের হাতে রাখতে, বউয়েরও তো স্বামীর সাথে সময় কাটাতে ইচ্ছে করে। এর কথা মায়ের অনুমতি ছাড়া এ বাড়িতে কেউ শ্বাসও নিতে পারে। চলতে চলতে বিয়ের 2.5 বছর পর বউ মুখ খুললো, বললো আমাকে নিয়ে আলাদা হও, নয়তো আমাকে তালাক দাও। এভাবেই চলতে থাকছে। বউ মাঝে মাঝে রাগ করে বাবার বাড়ি যায়, আমি আবার বুঝিয়ে নিয়ে আসি। আমি এই মুহূর্তে কি করব? আমার ইচ্ছে হয় পলাশ সাহার মতো চলে যেতে। আমার মতো হাজারো ছেলে এইভাবে বউ আর মায়ের যন্ত্রণায় চলে যেতে ইচ্ছে করে তাদের। যদিও এখানে বউয়ের দোষ নেই, তবে কি করব আমি? সবাই একটু আমাকে জানাবেন। আজকের ভিডিওটা নেওয়া হয়েছে এক ভাইয়ের জীবন থেকে। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।